হ্যালো এভরিওয়ান, চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন vlog নিয়ে। আর সকাল সকাল দেখো বাড়িতে কারা এসছে। তো এটা কিন্তু আমাদের প্রতিদিনের অতিথি বলতে পারো। তো ওদের এই কিচিরমিচির ডাকেই কিন্তু আমাদের প্রতিদিনের ঘুমটা ভাঙে। আর সকালের কাজবাজ সারার পরে এদিকে আবার নতুন যে আমরা কাজটা শুরু করতে চলেছি সেটারই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছি। আমরা সবাই মিলেই চেষ্টা করছি এই জিনিসটাকে তৈরি করার, সেই কারণে কিন্তু সবাই হাতে পোতে কাজ লাগিয়েছি। আর কি তৈরি হচ্ছে সেটা তো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে, সমস্তটা শেয়ার করব একটু একটু করে। তো সবাই সাথে থেকো আর দেখতে থেকো। আর এখানে দেখো জয় কিন্তু প্রচণ্ড এফার্ট দিয়ে কাজ করছে। আর তারপর কাজ টাজ মিটিয়ে কিন্তু বিনিকে নিয়ে রেডি হয়ে আমি বেরিয়ে গেছিলাম, একটু মায়ের ওখানে যাব। আর যেহেতু চিনু রয়েছে তো পুচকুটাকে একটু দেখবো বলে কিন্তু বেরিয়ে পড়েছি আমি আর বিনি। আর বিনি আমি দুজনেই দেখো একটু শীতের জিনিস পরে নিয়েছি। দুপুর হলে কি হবে, কিন্তু ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে। আর একটুখানি ঠান্ডা লেগে গেলেই বিনির তো অবস্থা টাইট। আর এখানে দেখো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় শুধু সেটা দেখো, যেহেতু দুপুরের টাইম না, তো সেই কারণে কিন্তু গাড়ি পাওয়ার একটু সমস্যা থেকে যায়। আর আমার যেতে হলে কিন্তু দুপুরই হয়ে যায়। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এদিক ওদিক তাকানোর পরে, তারপরে ফাইনালি কিন্তু টুকটুকি পেয়ে গেছি। আর বিনিকে আমি এখানে জিজ্ঞাসা করছিলাম, বিনি কোথায় যাচ্ছিস? আর ও সব বাড়ি খুবই খুশি হয় দিদাবাড়ি যাওয়ার কথা শুনলে। আর যাওয়ার পথে আমি দাঁড়িয়েছিলাম একটু আমাদের রেলগেটের নিচে, বাড়িতে যাওয়ার সময় এই মিষ্টির দোকানটা পড়ে। তো এই দোকানের মিষ্টি কিন্তু বীভৎস ভালো ছিল। তো এই যে যে মিষ্টিটা, এটাকে আমি পোড়া মিষ্টি বলি, তোমরা কি বলো অবশ্যই জানিও। তো এই মিষ্টিটা এত ভালো লাগে খেতে, আর এই দিনের মিষ্টিটা এত ফ্রেশ ছিল না, খুব ভালো ছিল। তো ওই মিষ্টিটা কিন্তু আমি 10 পিস নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু পৌঁছে গেছি বাড়িতে। আর বাড়িতে যেতে না যেতে দেখো বিনি তো চিনির ওপর হানা করেছে, মানে গিয়েই একদম আদর করা শুরু করে দিয়েছে। তো এখন ও খুব ভালোবাসে চিনিকে। আর তারপর দেখো এখানে বিনির দিদি হয়, ঠিক আছে, এটা বাড়ির পাশেই বাড়ি আমাদের। তো গেলে পরেই কিন্তু ওকে ডেকে আনতে হয়। আর এখানে দেখো এই মাটির না, এটা লক্ষ্মীর ভাঁড়টা বোন ভরছে, সব 5 টাকার কয়েন দিয়ে ভরেছে। আর জয় বলেছিল তোমরা একটু উঁচু করে দেখাও তো কার গায়ে কত শক্তি। তো সেই কম্পিটিশান চলছে। আর বিনি দেখো একবারে তুলে দিয়েছে। হ্যাঁ, তো আমরা তো দেখে পুরো চক্ষু চড়ক গাছ যে এত ভারী জিনিস ও এত ইজিলি কি করে তুলছে। তো জয়ও তুলে দেখাচ্ছিল যে দেখো এটা অরিজিনালি কিন্তু খুবই ওয়েট, ঠিক আছে। আর তারপরে তো তোলার পরে যেই ওর একটু বাহবা দেওয়া আছে, খুশিতে লাফাচ্ছিল দেখো যে ও তুলে ফেলেছে, মানে খুব ভালো কাজ করেছে। তো দিদিকেও বলছিল। তো তারপরে কিন্তু দেখো ওর হাতের যে শক্তি সেটাকে দেখানোর <laughs> চেষ্টা করছে। আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পথেই দেখো বিনি কিন্তু গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। তো বাড়িতে এসে শুইয়ে দিয়েছিলাম। তো বাড়িতে এসে অনেকক্ষণই ঘুমিয়েছিল বিনি। তো ঘুম টুম হওয়ার পরে কিন্তু বিনি উঠে গেছে। আর আজকে কিন্তু আমি একটা নতুন কিছু করেছি, দেখো এই হেয়ার স্টাইলটা দেখো বাড়িতে ট্রাই করেছি। আর ট্রাই করতে গিয়ে দেখো গলায় কিন্তু খেয়েছি প্রচণ্ড ছ্যাঁকা। আর এই হেয়ার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো, টাটা।